দেখতে দেখতে বিদায়ের সময় শুরু হয়ে গেল। তো আসসালামু আলাইকুম। আজকে ওই দিন যেই দিন পাপা চলে যাবে, আজকে বুধবার 23 তারিখ। কিছুক্ষণ পর মানে 6টার দিকে, সন্ধ্যা 6টার দিকে পাপাকে নিয়ে আমরা বের হব মাগরিবের আজানের পরপরই। তো কথা কি বলবো, এখন কথা বলার কোনো ভাষা নেই, কারণ বিদায়ের সময় এই টাইমে বেশি কথা বলারও মুখে কোনো ভাষা আসছে না, বা আপনাদের বোঝাবো যে কি বলে ওটাও পারছি না। তো দেখুন কি হয়। তো আমরা এখন ওই যে কি জানি বলে লাকেজ গুছাবো, ওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পারতেছেন এখানে চলে আসলাম সবকিছু নিয়ে। হ্যাঁ, এটা লাগাই না আপনি, তাহলে আপনার কথাটাও আসলো। আমারটা আমি লাগাই নিচ্ছি। তো এই যে খেসারির ডাল,
না বাসাতে বাইরে কয়টায়?
বাসা থেকে তো 6টা 6:30টায় বেরো।
বাসে 3 নটা বাজে ইয়ে 6:30, 1:45টার সময় আমার ফ্লাইট, আমি 6টার সময় যাই।
ঢাকা কলেজের সামনে কিন্তু মারামারি চলতেছে, রাস্তা বন্ধ। ওই সাইডে জ্যাম পড়বো না তাহলে? এক সাইড এক রাস্তা
এত 5-6 ঘন্টা আগে না, 5-6 ঘন্টা আগে যাই বলে থাকবো,
থাকতে বলছে কয়টায় এয়ারপোর্টে?
3 ঘন্টা আগে থাকছি।
3 আগে।
এদিকে কিছু করতে হবে না, এদিকে
এত প্যাকেট করতে হবে না, একটা করে।
এই যে একটা করে খালি আটকাই দিতেছি,
হ্যাঁ
কারণ থাকবো, এত আটকে না, খালি মুখ বাইন্দা দিলি।
নে, খালি মুখটা পেঁচাই দিবি।
মানে একটা প্যাচ দিয়ে দিলে
এই শোন, মুখটা না বান,
আমি আহারে এরি দা বানতে কই নেই তো, এই যে এমনি করে একটা করে, এই তোর কিচ্ছু করতে হইব না।
এই এমনি করে বানলে এটি কিছুই কারণ
কষ্টি মারতে হবো না?
না মারতে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমি বাইদা বাইদা দিই, আপনি সাজান, এই ইয়ের ভিতরে সাজান।
ওরে তো তুই সাজাইবি।
বুঝতে
ও পারবো।
আনছি না সাজাইয়া,
আচ্ছা
আমি তেলের বোতল দিয়ে লাগাই, এটার মুখের সামনে মেরা দিই খালি।
হ্যাঁ,
আমি কইছিলাম কি পলিথিন মারার আগে এটা দিয়ে মেরা দিই, উঠবো না। ওই যে দেখছেন আমি এগুলি আনছিলাম যে লিকুইড গুলি,
এই যে একটা মেরে দিলি।
ইন্ডিকেটরটা কোথায়?
এটা লক্ষ্য শক্তি দাও, এই যেমনি বাইন্দা দিলে আর কিছু লাগে।
জিনিস না।
এই আমাদের একটু মুখে মেঘ এটা ধরো তো একটু এমনি পয়ে খুলা গেলে এরা ভিতরে দিয়ে দিলেই ভালো।
যে প্যাকেট একদম ই হয়ে গেছে।
এটা যাইবো,
সরিষার তেল তো এখনই মনে হয় ই পড়তেছে, তেল বের হইতেছে।
হ্যাঁ তেল বেরিয়ে এই যে এগুলা ফ্রিজে রাখবা নিয়া। চালু। আচ্ছা,
তো এই যে এখানে সরিষার তেলগুলো আমরা ই করতেছি, সরিষার তেল, তারপরে সয়াবিন তেল, এগুলোর ভিতরে যদি ভালো নারিকেল তেল, এগুলো যদি ভালো মতো না লাগায় তাহলে হয় কি তেলগুলো বের হয়ে যায়।
সয়াবিন তেল না, নারিকেল তেল।
আর এই যে কস্টিপটা, এই কস্টিপটা অনেক শক্ত, হার্ড, যেটা দিয়ে মুখ যদি আমি লিক হওয়ার তো কোনো সম্ভব নেই, একমাত্র কাটা ছাড়া এইগুলি মেরে দিতে হবে, মেরে দিতে হবে।
হয় তো দিতেই আছি মারার জন্য।
বক্সগুলি মেরে দেই। আর ঘিয়ের বোতলটা ভালো মতো লাগাইতে হবে,
এই যে এটার মধ্যে
বোতলটা লাগা
একটা,
বাস একটা একটা দিলি, এত কিছু লাগে না তো দেওয়া।
এই যে এটার মধ্যে এই
বাস।
এমনি একটা দিব না।
না না না, ঠিক আছে।
কারে ডাকি।
মামুনি, আপনার কাছে মাইক আছে একটা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কথা বললে তাহলে আসবে। এই ভিডিওতে কথা যদি বলেন তাহলে আসে না যদি মাইক। এবার হলো এইটা লাগাই ঘিয়ের বোতলটা।
ঘি।
তো দেখুন এই যে মামুনির হাতের ঘি কত সুন্দর, মামুনি নিজে বানাইছে।
এদিকে একটা কাপড়ের ব্যাগে ভরে দিই,
এটা পাপা নিয়ে গেতেছে।
তাও তো বইরা দিতে পারলাম না, কি এবার উঠাইতে পারলাম না বেশি,
মামুনির ইচ্ছা ছিল 1 কেজির মতো ঘি দিবে পাপাকে, কিন্তু পারলো না।
কিন্তু পারলাম না তো, দূরেই তো পারলাম না।
ভালো লাগাইছো
হ্যাঁ হ্যাঁ
দেখতেছি কেমনে দাদুর এগুলা দেখতেছ, চুপ হয়ে গেছে। আর দুই দিন ধরে একটু মর্জি করতেছে, খালি খ্যান খ্যান করতেছে।
বুঝতেছে তো ফেরেশতা না ওর সাথে, ফেরেশতারা বলতেছে যাওয়ার সময় হয়ে গেতেছে পাপার। এটাকে ভালো মতো লাগাই দিতেছি ঘিয়ের বোতলটা যেন,
এই যে এইভাবে আবার একটা করে প্যাঁচ দিলে
হুম হুম হুম
না
কারণ ঘিয়ের বোতল যদি ভালো মতো না লাগাই ঘি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আলগা একটু। এটা ওইটা আর কিছু করতে হইব না, কাপড়ে পরতে হইব না, এটা এমনি বহা বহাই দিলে হইব।
এটা পড়ার সম্ভাবনা নেই। এটা এখন কিসে ভরবেন?
এই যে একটা পলিতে বইরা
ভরে বেঁধে ফেলেন। এই যে এগুলো বলছেন এভাবে এভাবে করে একটা করে দিতে।
তো পাপা না করতেছে, পাপাকে এইভাবে বসাই দিলে
এটা আমি ওরা দিয়ে এটা নিয়ে।
হ্যাঁ
কিন্তু ভিতরে তো বাধা।
সব তো তাহলে এই হয়ে গেছে, আমি ভরা শুরু করি।
আগে এই যে হালুয়া গুলি ভরতে হইব না,
ও হালুয়াটা তো ভরতে হবে।
এটা নামাও, ডাকনা শুধু নামাই ফেলা, পুরা ডাকনা টুকনা সরাই দিব। আর বক্স গুলা দাও,
তো এই যে মামুনির হাতের তৈরি হালুয়া, এটা পাপা নিয়ে যাবে বলছে এবার। পাপা ওই যে সৌদিয়ানদের দিবে, গিফট করবে, তাদের খাওয়াবে।
সইতে গিফট করবো।
তারা আবার মিষ্টি জাতীয় জিনিস ছাড়া পছন্দ করে না, তো এই কারণে মামুনি বানাইছে।
তারপর ওই যে আরেকটা, ওটা নাও।
আহানাফে মরিচ নিয়ে লাড়তেছে, হাত ধুয়ে তো হবে ওকে, খুলে ফেলছে মরিচটা।
হ্যাঁ, চামিচ লাগবে।
এই আরেকটা হালুয়া দেখাও সুমাইয়া, সামনে আনো। এই যে আরেকটা হালুয়া, এই হালুয়াটাও পাপা নিয়ে যাবে।
তা পাপা একবারে শক্ত করতে না করছে,
পাপা আবার শক্ত করতে না করছে হালুয়াগুলো, দেখতেই পারতেছেন।
কিন্তু বেশি আটবো না বক্সে।
এটা বক্সে না দিলে তো আবার নষ্ট হয়ে যাবে জিনিসগুলি,
এই যে এটি তো নতুন পলিথিন একেবারে,
ভেঙে যাবে। বক্সে দিলে ভাঙবে না।
কয়টা দিতে পারলাম কো?
দেখেন না কয়টা দিতে পারেন,
বেশি হইব না রে।
আবার কেউ রেখে পারবো না।
না পলিথিনে বিছায় উপরে বসাই দিন,
তো এই যে দেখতেই পারতেছেন হালুয়া প্যাকেট করে দিছি। মানে
ক্যামেরা দিয়ে আমি ঘুরে
ক্যামেরা যেমনি ঘুরাইব অমনি তো ঘুরবো,
তো এখানে হলো সুজির হালুয়া, এইটাও পাপাকে দিয়ে দিচ্ছে মামুনি।
আল্লাহ মানুষ দিয়ে আমি বইয়া থাক বইয়া থাক।
এগুলো প্যাকেট করতেছি, এগুলো এখন বক্সে চলে যাবে।
একটু খাড়া করে এইভাবে, হ্যাঁ এইভাবে দিলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এভাবে না, এভাবেও দিতেছি, সবগুলি দিয়ে দেখেন না।
ভালো হয়েছে। এই জিনিস তো এটা লাগবে না, এটা রেখে দাও, এটা বাসায় রাখলাম তোরা খাওয়ার জন্য তোদের।
আর এটা বাসায় রাখা হয়েছে। আমি তো বলছিলাম সব দিয়ে দেন পাপাকে, আমরা তো
পাপা তো রাগ হয়ে যেতেছে, নিব না সব, যদিও তো নিল না সব। ওইটা একটা কিছু তো বাইরে দিয়ে দিই, ছোট একটা কিছু বাইরে ফেলে, এই বক্স লাগবো না।
আচ্ছা আপাতত থাক, এগুলোকে প্যাকেট করে নিই, তারপরে দেখেন।
আচ্ছা পাপা অনেক কিছু লুকায় রেখে দিছে যেন আমরা দিতে না পারি।
কেন পাপা? আমরা দিতে চাই, পাপা নিতে চায় না।
জীবনের প্রথম
না না আমার
প্রথমবারই যে পাপা হচ্ছে
না না আমার যেটা প্রয়োজন
একটা ছোট্ট ব্যাগে করে খালি একটা পরা গেঞ্জি বা পেন নিয়ে দৌড় দেয় পাপা, কিচ্ছু নেয় না।
না কাপড় চোপড় নেয় না, ওটার মধ্যে পানি নেয় একটু, এয়ারপোর্টে যান বসে খাইতে একটু পানি।
মানে যেটা পরে আসে আজকে দিয়ে দিতে হতো।
হ্যাঁ
যে লিচি ড্রিঙ্ক বোতল আছে।
এখন তো লাগবো না, একটা কিনে একটা পানি।
না না এইদিকে কিনতে যাবো এই ছোট।
ও ঠিক আছে।
এর আগে যে বড় বোতলটা নিয়েছিলাম খেলার
এই ওই যে পানির বোতলটা কই? এটা
এর আগে পানির বোতল একটা এত বড় নিয়েছিলাম না, এটা ইয়ে করে রেখে দিয়ে ঢুকতে দেন এত বড়।
ছোট নিতে।
2 লিটারের বোতল তো ঢুকছে আমরা যখন গেলাম।
রেখে দিচ্ছি আমরা।
আচ্ছা রিয়া তুমি করো, পরে এটাই করো।
পাপার এটা দিয়ে নেই।
কি হয়েছে জাদু? কি সব বড় হয়ে গেল গা? চেহারাটাই পুরা দেখ চিকিৎসা যেতেছে গা।
ভাইজান, এই এই শুনো শুনো শুনো, এই শুনো, তুমি যাইবা আমার সাথে? এই যে দাদু, ও ভাই, ও ভাইজান, আমার ভাইজানটা কোথায় রে? আমার ভাইজানটা কোথায়? এটা বাহ, এই রে মাছ রে, রসগোল্লা রে, ওই যে,
এই কই রুমাল কি
এই যে
গ্রামে যা ঠান্ডা লেগে আসছে গা। ডাক্তার তো বললো ঠান্ডা নাই বুকে।
যাবে গ্রামে, এই যে দাদির গ্রামে যাবে।
আর ঠান্ডাটা লাগে না।
এই যে মনিয়াপুর গ্রামে যাবে, যাবে মনিয়াপুর কাছে?
হ্যাঁ,
মনিয়াপুরটা কোথায়? ওমরের মনিয়াপু কোথায়? যাবা মনিয়াপুর কাছে? যাবা? যান ওরে কলিজা রে, দাদুর সাথে যাবা? ও দাদুর সাথে যাবে?
ইয়া ইয়া ইয়া
হ্যাঁ, এটা কে নিবে? দাদু নিবে। তুমি কি যাবা দাদুর সাথে? বলো দাদু আমাকে নিয়ে যাও। আমি ভয় লাগতেছে এটার মধ্যে, এই যে
দাও তো, ঠিক আছে নি আওয়াজ। এটা কিন্তু টাচ সাইডে, টাচ ই হলে অফ হয়ে যায়, অন হয়ে যায়।
এই যে এই যে
তো সবকিছু গুছানো শেষ, এখন হলো র্যাপিং করার পালা। র্যাপিং করতেছি। সম্ভব হলে আনাফকে এভাবে প্যাকিং করে পাপাকে দিয়ে দিতাম, পাপার এভাবে কষ্ট হবে আনাফকে ছাড়া।
বলো তুমি যাবে? বলো বলো বলো। পুরা ভিজে গেছে গা ঘামে।
এগুলো দেওয়া দরকার নেই,
হ্যাঁ,
এভাবে দে একটা, কারণ এটা দিয়ে র্যাপিং করে তারপরে কষ্ট দিয়ে দিলে হবে।
তোমার কি ক্ষুধা লাগে? এই সাবধান, ওর হাত যেন না লাগে, হাত যেন না কাটে।
পাপা আপনি তো ব্যথার ওষুধ খাইলেন, আপনি গ্যাসের ওষুধ খাই।
ক্ষুধা লাগে নাই?
ওষুধ দিছো?
গ্যাস
আর হ্যাঁ, ওষুধ তো বেরো দেওয়া হইলো না। এই এত ওষুধ কত নিয়ে পারবা?
খাইতেছে এখন, বেশি ওষুধ নিতে দেয় না, কিন্তু অল্প তো, বাবার তো ওষুধ অল্প।
বইরা দিয়ে দিলে সুন্দর হইতো।
হ্যাঁ বইরা দিলে সুন্দর হতো, কিন্তু এই এতটুকু কিছু বলবে না।
এর বেশি হলে প্রেসক্রিপশন লাগছে।
গ্যাস্ট্রিকের 5 পাতা ওই যে
গ্যাস্ট্রিক ওটা বুঝে,
অ্যান্টিবায়োটিক আছে দাঁতে,
অ্যান্টিবায়োটিক তো কটা খাইছে আর কটা আছে বাকি, যেগুলি আছে ওগুলো।
খুইলা এই করে দিমনি, এই করে দিমনি।
এমনি মাঝখানে একটা দিয়ে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও বলতেছে,
হ্যাঁ,
বলো বলো। হ্যাঁ না রিয়া তোমাকে দিচ্ছে, দাও পাপাকে দাও, পাপাকে।
আর দিস না,
এই জায়গাটা ফাটা, এই জায়গাটার সাথে এটা এই সাইড দিয়ে দিয়ে দে,
একেবারে শোন, একেবারে এখান দিলে একেবারে লাস্ট মতো আমরা গুণা যায়।
পুরো দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ
এই মাঝখান দিয়ে শুরু করি।
উল্টায় পাল্টায়
হুম, এখান থেকে উল্টা, এখানে উল্টা উল্টা সিরিজ না।
না ছিড়বো না,
হ্যাঁ একেবারে সোয়া সোয়া সোয়া। হয়েছে দাদু, হয়েছে দাদু, হয়েছে।
হয়েছে।
এমনি একটা দিই পুরো একদম।
এই নিচটা দিয়ে দিই, নিচেতে শুরু।
এই সাইড দিয়ে একটা দিয়ে নি আগে।
যাই
কি বলো তুমি, কি বলো?
আনাবের আনন্দ লাগতেছে আমার।
রাতে শুইতে গেলে আনন্দ শেষ।
আজকে সাথে দাদু নাই আনাবের সাথে। এই কি করছো? ওই যে দাদু এই ব্যথা দিচ্ছ।
তো বাড়ি বার
হুম,
একটু আছে কষ্টে।
এই জায়গাটা
তা লাগবে না। ওই
এই যে র্যাপিং করবো না এটা দিয়ে, এটা আবার আবার দিতে হবে তো।
40 টাকা বেশি থাকে না,
এটা আনছিলাম 50 টাকা, 40 টাকা ওটা আছে, মানে কম বেশি।
কিন্তু এগুলো বেশি থাকে না আমাদের। আগে যেমন একটা দিয়া অনেকগুলো করা যেত,
আর এত না, 40 টাকাটা আরো কম।
চাপো চাপো পাপা, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও। আগে এভাবে দিয়ে নেই,
ইয়া রে, এই করার আগে ওই ইয়া করে নে।
আগে একটু পেঁচে দাও, পরে একটা পেঁচে, একটা পেঁচে নিই, একটা পেঁচে টাইট করে নিই, পরে ওইটা দিয়ে ওইটা পাকা দেবো।
একটা পেঁচায় নেই, টাইট করে নেই। মামুন একটু ধরেন।
আমি এখানে বসি।
খুলে ফেলেছি বুঝছেন? এই প্রথমটা পাপা এমনি নিতেছে, কোনো সময় না, কোনোদিন আমি অন্তত এটা পাপাই কাছে নিতে। তাও তো এবার আমার জিদ্দা দিদি বলতেছে যে সব কিনতে হইব, করতে হইব।
পাপা তুমি কি জানো সিমের বীজ আমরা দিয়ে দিছি?
কে দিচ্ছে? হ্যাঁ আমি দিইনি।
আমি দিছি।
কালি কই?
আমি আয়না দিছি, আপনার ছেলে দিয়ে দিছি।
কালি কই?
এই তুমি কি ধরেছো?
সিমের বেশি কালি কই তাহলে?
বাবা কোথায় রাখছিলেন?
সত্যি দিয়া দিছে মিথ্যা ধরো, তুই কই রাখছিস?
বাবা আপনি কোথায় রাখছিলেন?
আপনি যে আবার সুন্দর করে রাখলেন ওই যে নীল কালার একটা ব্যাগ, ওইটাই সিমের বিচি।
হ্যাঁ
আমি এই কোনায়
তুমি এই কালার আমি বলি
প্যাকেট করে ফেলছি না।
যেমন যেমন বাবার অমন ছেলে মেয়ে। কই রাখছিলাম? তুমি কই রাখছিলেন?
ঘরে রাখছিলাম।
হ্যাঁ ও
আমি না সব খুঁজতেছি, আমি তো কি কাপড় চোপড়ের মধ্যে মনে হয় রাখছেন, তো কি একটা একটা করে
কাটায় রাখছিলে?
আপনার ছেলে টয়লেট
পাপা
পরে খুঁজছি, পরে প্রথমে এটা খুঁজছি, খুঁজে পাই গেছি।
দাদা
বলো দাদা দাদা দাদা, এটা কার?
বলতো আমার।
তারই করিস না, এই করে না বলো, পরে আসে অনেকগুলি প্যাঁচ দিয়ে দিই। ইয়ে তো মোটা করে প্যাঁচ দিয়ে এই আর
এই সবই দিতে মোড়া করে দিতে,
আরো দিব তো।
না ওই যে এই লেখালো
তারপরে যে এইভাবে
সব দিবি। ওরা তো মেশিনে লাগানো থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকে। হ্যাঁ
আমরা তো আসি লাগে,
বিদেশে তো আমরা যা
মেশিনের কথা বলি যে ইয়ার
মেশিনে 300 টাকা না কত লাগে।
ওই যে
1500 টাকা নাকি লাগে।
সময় এটা বলে 1500 টাকা নিচ্ছে। হ্যাঁ
সুমনেরটা 1500 টাকা শুধু এটার জন্য নেয় নাই তো, আপনার এটা করছে, আবার ওর মালও বেশি ছিল, ওটার টাকাও দিতে হয়েছে। টোটাল ওর 3200 টাকা দিতে হয়েছে, মাল বেশি ছিল ওজনে টিকিটের চেয়ে, ওটা জরিমানা দিতে হয়েছে আবার।
ও তাই মেজু ভাই বলতেছে আজকে মঙ্গলবার, কালকে যাইব
এই
এই একটা
না, নাম লেখা দিলে দিয়ে লাগায় হ্যাঁ সে দিয়ে দিবি মঙ্গলবার।
দিব নে তো এরকম থাকবো না, কত সুন্দর দাও না,
এটা কি আচ্ছা
আঠানা পলিথিনটা এমন ভাবে বানায় যে ঘামের মতো।
আধা না।
এগুলো বানানো খুব সুন্দর, জিনিসপত্র আনা নেওয়ার অনেক সুবিধা।
কিন্তু আগে গাছটি বন্ধ হতো।
তখন এটা মাপবি কিভাবে?
রশি বাঁধবো তো একটা, লাস্টে আমি রশি বেঁধে দিব না,
তাহলে তো মাইপা তখন যাবে।
তাও পাপা টিকিট অনেক ভারী টিকিট তো, এরকম তিনটা আরো লইতে পারবো।
এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এত ভেতরে 20 কেজি দেওয়ার জায়গা, তাহলে
মামুনি কি আমরা কিনি পাপারে মালমূল পাঠাতে গেলে তো মা কেমনে পাঠাইবেন,
বলছিলাম আর কিছু নিয়ে আসবে, নিব না।
আমরা তিন বেলা দিতে চাইছি, বাবা লুকায় রাখছে।
এই কারণে আমরা এই লুকায় দিয়ে দিছি।
তো চালাক কম না কেমন দিল?
তুমি জানো সবই,
না না না, আমি জানি না।
না মামুনি জানে না আমি এই দিছি।
দেখ হাজিরা আমার আমি কইতে পারি না।
যা কইছে না দিস না।
হ্যাঁ,
ওরা দুইজনে, তুমি আমার এই সব কিছুতে পেঁচাও কেন?
কারণ আপনি হলো আমাদের গুরু, এই কারণে। কিন্তু এবার মামুনিরও জানাইনি, টাচ করে দিয়েছি। মামুনি দিলে না করতে যে না নিতে চেতেছে না, দিস না, রাগ করবো।
সাইডে রাখ, সাইডে রাখ, ওই সাইডে রাখ।
আমি না বুঝতে কি আমি যেখানে রাখছি গেল।
তো দাও এটা, দাও এটা কাজে লাগবে এখন আমাদের। হ্যাঁ, তো দেখতেই পারতেছেন,
আচ্ছা, ইয়াটা আনতো মাইপা দি মাইপা।
হ্যাঁ এখন মাপবো। তো দেখতেই পারতেছেন প্যাকেজিং শেষ, এখন আমরা এটাকে মাপবো, মানে কত কেজি হয়েছে টোটাল। তো এটা রশি বেঁধে মাপবো, মেপে আপনাদের জানাবো, তো সাথেই থাকুন। তো সব গুছানো শেষ হইলো, এখন ওজনও করছি, 26 কেজি 500 হয়েছে। কারণ মামনি বলতেছে এই অল্প কয়টা জিনিস না যে ভাড়া। তো আজকে ভিডিওটা দুই পার্টে দিব, যার কারণে এখনই গোছানোর ভিডিওটা শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ বের হওয়ার সময় থেকে আবার একটা ভিডিও করব, যেটা আগামীকাল দেখতে পারবেন। আর পাপা এখন চলে যাবে, সবাই পাপার জন্য দোয়া করবেন যেন সুন্দরভাবে পৌঁছাইতে পারে জায়গা মতো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের চ্যানেলকে কি জানি বলে রেগুলার ভিডিও দেখে থাকেন আর লাইক বাটনে বেল বাটনে ক্লিক না করে থাকেন তাহলে এখনই ক্লিক করেন, যেন সবার আগে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
না জন্য।
তো আল্লাহ হাফিজ, বাই বাই।